কিউআর একটা ইনস্টল দিবেন, তারপরে আপনি কিউআর এভাবে ধরবেন মোবাইলে, এই যে তৎক্ষণাৎ আপনি এখানে ক্লিক করবেন, এই যে দেখেন উস্তাদ এখানে পড়াচ্ছেন, আপনি এই ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন হরফের বিভিন্ন যে আকৃতি রয়েছে, শুরুতে, মাঝে এবং শেষের রূপ, এভাবে কিন্তু আমরা সাজিয়েছি যাতে আপনারা ঘরে বসে কোরআনটা সহিভাবে শিখতে পারেন। নামাজের প্রয়োজনীয় যে দোয়াগুলো রয়েছে এটাও দিয়েছি। এই স্ক্যানারটা আপনি স্ক্যান করার সাথে সাথেই আপনার এই যে বিষয়টা হরকতযুক্ত হরফের কাছাকাছি উচ্চারণ, এটা কিন্তু আপনি কখনো আর ভুলবেন না। অন্য সকল বইতেও আপনি মাখরাজ পেয়ে যাবেন, কিন্তু এইরকম মাখরাজ পাইবেন না। প্রতি বছরই আমাদের মনে হয়, ইস, আমি যদি কোরআনটা সহিভাবে শিখতে পারতাম। তো আমি আপনাকে বলবো, আপনি ঘরে বসে আপনি কোরআনটা শিখতে পারবেন, জাস্ট কয়েকটা দিন আপনি যদি আমাদের বই থেকে আপনি প্র্যাকটিস করেন। এখন চলেন আমরা আমাদের বইটি এখন আপনাদেরকে দেখাই। প্রথমত আসলে এই যে সূচিপত্র কি কি আছে, আরবি 29টা হরফ, তারপরে কোন হরফ কোথা থেকে কিভাবে উচ্চারণ হবে, উচ্চারণগত পার্থক্য রয়েছে, হরফের মাস, তারপরে হারকাত, তারপরে আপনাকে আবার দেখাই তানভিনের পরিচয়, তারপরে সাকিন বা জজমযুক্ত হরফ কিভাবে পড়তে হবে ডিটেলস রয়েছে, কলকলা, তারপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাটাও রয়েছে এখানে। তারপরে দেখেন মাদ, অর্থাৎ কোথায় আপনি কত আলিফ টেনে পড়বেন, ডিটেলস কিন্তু আমাদের এই বইতে উল্লেখ রয়েছে। তারপরে কোথায় আপনি গুন্না করবেন, কোথায় গুন্না করবেন না, এখানে নুন সাকিনের বিভিন্ন প্রকার যে 4 প্রকার রয়েছে ডিটেলস রয়েছে। তারপরে মিম সাকিনের বিষয়টা রয়েছে, তারপরে আল্লাহ শব্দের লাম কোথায় মোটা আওয়াজে পড়তে হবে, চিকন আওয়াজে, কোথায় কিভাবে আপনি থেমে পড়বেন সেটাও রয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে নামাজের জন্য প্রয়োজনীয় 15টা সূরা রয়েছে, ছোট ছোট সূরা। তারপরে নামাজের দোয়াগুলো রয়েছে, যে আপনি রুকুতে গেলেন কোন দোয়া পড়বেন, তারপরে আপনার বৈঠকে বসে আপনি কি কোন দোয়া পড়বেন সেটাও রয়েছে। আর এপাশে দেখাই আরবি 29টা হরফ। আমাদের এই বইয়ের অন্যতম যে বৈশিষ্ট্য, আপনার মোবাইলে জাস্ট যাবেন, কিউআর একটা ইনস্টল দিবেন, তারপরে আপনি কিউআর এভাবে ধরবেন মোবাইলে, এই যে তৎক্ষণাৎ আপনি এখানে ক্লিক করবেন, এই যে দেখেন উস্তাদ এখানে পড়াচ্ছেন, আপনি এই ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা পেজে কিন্তু আপনি এভাবে কিউআর পেয়ে যাবেন। দেখেন এই যে এখানে আছে। আর এই বইয়ের আরেকটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন, আপনি কোথায় কোন অক্ষর চিকন আওয়াজে হবে, মোটা আওয়াজে হবে, এই পৃষ্ঠায় কিন্তু দেওয়া রয়েছে। এই যে কিউআর রয়েছে, এটাও স্ক্যান করার সাথে সাথে আপনি ভিডিও পেয়ে যাবেন। দেখেন তা অক্ষরটা চিকন আওয়াজে হবে, অর্থাৎ পাতলা আওয়াজে, আর ত অক্ষরটা মোটা আওয়াজে হবে, এরকম বিস্তারিত কিন্তু বলা হয়েছে। যা অক্ষরটা কি হবে, ঝিঝি পোকার আওয়াজের ন্যায় নরম আওয়াজে পড়তে হবে, আর জিম অক্ষরটা মোটা আওয়াজে, জিম এভাবে পড়তে হবে। হরফের বিভিন্ন যে আকৃতি রয়েছে, শুরুতে, মাঝে এবং শেষের রূপ, এভাবে কিন্তু আমরা সাজিয়েছি যাতে আপনারা ঘরে বসে কোরআনটা সহিভাবে শিখতে পারেন। যাক, আমরা তারপরে দেখাই হরফের মাস, এরপরে হারকাত, হারকাতের কাছাকাছি উচ্চারণ। দেখেন এখানে একটু আগে বললাম না, তা ত, তা জবর কি হবে তা, ত জবর কি তা হবে না, এই ত জবর ত হবে, মোটা আওয়াজে পড়তে হবে। আর দেখেন এই যে পৃষ্ঠা আর এই পৃষ্ঠা, এই দুইটায় যদি আপনি একটু ভালো করে প্র্যাকটিস করতে পারেন, আপনি কোরআনটা সেভাবে শিখতে পারবেন, কোনো আপনার ভুল হবে না ইনশাআল্লাহ। এই স্ক্যানারটা আপনি স্ক্যান করার সাথে সাথেই আপনার এই যে বিষয়টা হরকতযুক্ত হরফের কাছাকাছি উচ্চারণ, এটা কিন্তু আপনি কখনো আর ভুলবেন না যে কোনটা মোটা আওয়াজে কোনটা চিকন আওয়াজে, জবর হলে কেমন হবে, জের হলে, পেশ হলে, আপনি ডিটেলস ইনশাআল্লাহ ই করতে পারবেন। এরপরে হরকতের মাস্ক রয়েছে, তারপরে তানবিন যুক্ত শব্দ, এই যে তানবিনের মাস্ক রয়েছে, আপনি স্ক্যান করবেন মোবাইল থেকে, সাথে সাথে চলে আসবে ভিডিওগুলো। তারপরে ইনশাআল্লাহ আমি দেখাবো এই যে সাকিন যুক্ত শব্দ, তারপরে সাকিন যুক্ত শব্দের মাস্ক, কলকলা, তাসদিদ যুক্ত শব্দের মাস্ক, এই যে অজিব গুন্না। দেখেন অজিব গুন্না কাকে বলে? হরকতের বাম পাশে নুন বা মিমে তাসদিদ হলে তাকে অজিব গুন্না বলে। একেবারে আপনি এভাবে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আর স্ক্যান করার সাথে সাথে এই মাস্কগুলো আপনি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি আপনারা যাতে ঘরে বসে কোরআনটা শিখতে পারেন। দেখেন কারি সাহেবরা কি টেনে পড়ে না? আর টেনে পড়ে কিভাবে, কোন জায়গায় টেনে পড়তে হবে, এটা তো আন্দাজে টেনে পড়লে কাজ হবে না, তাই না? তা এখানে আমরা কিন্তু একেবারে ডাইরেক্ট লিখে দিয়েছি যে জবরের বাম পাশে খালি আলিফ, যেমন বা আলিফ জবর, বা আলিফ জবর বা, এই যে দেখেন জবরের বাম পাশে কি খালি আলিফ রয়েছে না, এক আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে? এভাবে আমরা কিন্তু উল্লেখ করেছি। তারপরে দেখেন মদ কিন্তু আসলে বিভিন্ন বইতে আপনি 10 প্রকার 15 প্রকার পর্যন্ত পেয়ে যাবেন, কিন্তু আমরা চেয়েছি আপনি ঘরে বসে সহিভাবে দ্রুত শিখতে পারেন এবং সহজে। এজন্য আমরা কিন্তু এভাবে আপনাদের কিন্তু জাস্ট দুইটা প্রকারের ভিতরে আমরা নিয়ে আসছি, শব্দের মধ্যে মাদ, ওয়াকফের অবস্থায় মদ। এইবার দেখেন এই জায়গায় মজার যে বিষয়টা, এই যে শব্দের মধ্যে মাদ, এই শব্দের মধ্যে মাদ আপনি কি এইগুলো যদি দেখতে পারেন, এই লাইনে যেগুলো আছে এইগুলো যদি থাকে এক আলিফ টেনে পড়তে হবে, জবরে বামে খালি আলিফ, তারপরে পেশের বামে জজমালা ওয়াও, জেরের বামে জজমালা ইয়া, ঠিক আছে, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, তিন আলিফ মাদের চিহ্ন, এই চিহ্ন যেখানে থাকবে সেখানে কি আমরা কয় আলিফ টেনে পড়বো, তিন আলিফ টেনে পড়বো, এটা থাকলে চার আলিফ টেনে পড়বো, একেবারে ডিটেইলস কিন্তু এই করেছি। আর এই যে এক আলিফ মাদের উদাহরণ, এটা আমরা কি করব, স্ক্যান করার সাথে কিন্তু আপনি আমার তেলাওয়াত আমি কিভাবে শিখাইছি সেটা আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনার বাড়তি কিন্তু উস্তাদের এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে না, কারণ আমি আপনাদেরকে শিখাইছি এখানে। আমরা তারপরে একটু যাই ইনশাআল্লাহ। তারপরে দেখেন এই যে ওয়াকফের অবস্থায় মাদ, এই যে তিন আলিফ মাদ ওয়াকফের সময়, যেমন রহিম, মুফলিহুন, আপনি কিন্তু এটা স্ক্যান করার সাথে আমাদের টোটাল ভিডিও পেয়ে যাবেন। তারপরে দেখেন এই মাদ যাতে আপনি ঘুলাই না যায় আপনার, এই জন্য আমরা কি করেছি, আমাদের অনেক মাস করে রেখেছি, ঠিক আছে? এই যে ডিটেইলস, এই যে দেখেন, এই যে এগুলো যদি আপনি একটু প্র্যাকটিস করতে পারেন, আমি নিশ্চিত ইনশাআল্লাহ কোরআনটা সেভাবে শিখতে পারবেন। এই যে নুন সাকিন, আমরা অনেকে কিন্তু এই নুন সাকিন বা তানবিন কিন্তু একেবারে গুলায় ফেলি, এটা যাতে আপনি সহজে শিখতে পারেন এজন্য আমরা কি করেছি দেখেন এই এক পৃষ্ঠার ভিতরে আমি নিয়ে আসছি যাতে আপনি নিজে আপনি শিখতে পারেন। এই স্ক্যানারটায় আপনি স্ক্যান করবেন মোবাইলে, স্ক্যান করার সাথে সাথে কিন্তু আপনি কি করতে পারবেন, এই ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে আমরা এখানে যদি দেখাই ইজহারের অক্ষর 6টি, তারপরে ঈদগামে বা গুন্না, ইয়া ওয়াও মিম নুন, এগুলো যদি আসে নুন সেকেন্ড বা তানবিনের পরে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে, একেবারে ডিটেইলস কিন্তু আমরা দিয়েছি। আর সাথে সাথে আপনি স্ক্যানারও পেয়ে যাচ্ছেন। এই যে ইজহারের মাস্কের এই যে আপনি এখানে কিউআর পেয়ে যাচ্ছেন, এখানে এই কিউআর গুলো যদি আপনি স্ক্যান করেন, আমার মনে হয় না যে আল্লাহর রহমতে আপনি কুরআন না শিখে আর বসে থাকবেন। তারপরে ইকফার বিষয়টা রয়েছে, আর ইকফা যে আপনি সহজে মুখস্থ করতে পারবেন, 15টা অক্ষর অনেকেই কিন্তু মনে করে অনেক কঠিন, আসলে কঠিন কিছু না, এটা জাস্ট একটু প্র্যাকটিস করলে হয়ে যায়। আল্লাহ শব্দের লাম, তারপরে র হরফ কিভাবে পড়তে হবে, ওয়াকফের যে পরিচয়টা, এই জায়গায় কিন্তু আমরা অনেকেই ভুল করি এই ওয়াকফের ইটা। তা এই বিষয়টা আমি আপনাদের বলবো, এটা আহামরি কঠিন কিছু না, একটা একেবারে সহজ। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সেভাবে দেখিয়েছি যাতে আপনি একেবারে সহজে ঘরে বসে শিখতে পারেন। তারপরে ওয়াকফের চিহ্ন, কোন চিহ্ন আপনি থেমে পড়বেন, কোন চিহ্ন থামা যাবে না, ডিটেইলস কিন্তু আমরা এখানে দেখিয়েছি। আর এরপরে যে বিষয়টা, কিছু কিছু ব্যতিক্রম চিহ্ন আছে, সাক্তা, ওয়াকফ, কোথায় সিজদা করতে হবে, কোন আয়াত পড়লে, সেটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এই যে ওয়াকফের মাস, যাতে আপনি সবকিছু শিখেছেন, শিখার পরে আপনি ওয়াকফের কোথায় কিভাবে পড়তে হবে এটা আপনি বুঝলেন না, তাহলে কি আপনি আসলে ভালোভাবে পড়তে পারবেন না। এই জন্য আমরা ওয়াকফের মাসটাও রেখেছি। এখানে দেখেন এই স্ক্যানারটা আপনি স্ক্যান করবেন, দেখেন এই যে আমি স্ক্যান করলাম, সাথে সাথে চলে আসলো, ক্লিক করব, সাথে সাথে দেখেন এই যে চলে আসতেছে যে আমি এখানে প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে? এই যে এই যে তা আপনি যদি এভাবে স্ক্যান করতে পারেন, আমি নিশ্চিত আপনিই পারবেন ইনশাল্লাহ, এবং ঘরে বসে কোরআনটা শিখতে পারবেন। এই যে নামাজে দেখেন 15টা সূরা টোটাল আমরা এখানে উল্লেখ করেছি, যাতে আপনি সহিভাবে নামাজটাও পড়তে পারেন, কোরআন তেলাওয়াতটা সহিভাবে শিখতে পারেন। এরপরে আমরা যেটা দিয়েছি সেটা হলো নামাজের প্রয়োজনীয় যে দোয়াগুলো রয়েছে এটাও দিয়েছি। ঘরে বসে কোরআন শিক্ষার বই থেকে আপনি কিন্তু আলহামদুলিল্লাহ শিখতে পারবেন। তা আমাদের এই বইটা অর্ডার করতে আপনি আর দেরি করেন না, এক্ষুনি আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের এই বইটি সংগ্রহ করে ঘরে বসেই আপনি কোরআনটা শিখুন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করুন। আল্লাহ তাআলা আমাদের কোরআনুল কারীম ঘরে বসেই সহিভাবে শেখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।